আজকে ব্রাজিলের মন ভালো নেই, আজকে ব্রাজিল সমর্থকদের মন ভালো নেই। তো আজকে সকালে যে খেলা হয়ে গেল, সাত তারিখ সকাল সাতটায় যে খেলা হয়ে গেল ব্রাজিলের উরুগুয়ের সাথে, তারা উরুগুয়ের সাথে আজকে টাইব্রেকারে পরাজয় বরণ করেছে এবং কোপা আমেরিকা দু হাজার চব্বিশ থেকে তারা বিদায় নিয়েছে। তো ব্রাজিল কেন আজকে এই অবস্থা হলো আর ব্রাজিলের বর্তমান প্রেক্ষাপট আসলে কি বলে? ব্রাজিলের বর্তমান প্রেক্ষাপট যেটা আপনারা আজকে দেখেছেন সেটাই আসলে ব্রাজিলের বর্তমান প্রেক্ষাপট। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, তারা এখন বর্তমানে যে অবস্থায় খেলাধুলা করছে সেটাই আসলে আসলে তাদের মূল পরিস্থিতি। তো ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু তারা এখন পর্যন্ত প্রায় বিশটি বছর কেটে গেছে, তারা পরবর্তী শিরোপার দেখা এখনও পায়নি, মিশন হেক্সা তারা কমপ্লিট করতে পারেনি। তো ব্রাজিলের আজকের যে অবস্থা হয়েছে সে অবস্থার করুণ করুণ পরিণতি কেন হলো? ব্রাজিল আসলে বর্তমান তাদের যে ফর্ম ফর্ম বিবেচনায় তাদের যে প্লেয়াররা আছে তারা আসলে ভালোভাবে কোনো এফোর্টই দিতে পারছে না ব্রাজিল টিমের জন্য। তারা কেউ আসলে তেমন কোনো ফর্মে নেই, সেজন্য ব্রাজিলের আজকে এই অবস্থা। ব্রাজিল টিম আসলে এরকম ছিল না, ব্রাজিল টিম ছিল আরও অনেক দুর্বার, কিন্তু বর্তমান ব্রাজিল টিম আর আগের ব্রাজিল টিমের মধ্যে অনেক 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 তফাৎ। ব্রাজিল এই কোপা আমেরিকা দু হাজার চব্বিশে তারা কিভাবে আসলো কোয়ার্টার ফাইনাল পর্যন্ত? তারা কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল পর্যন্ত আসতে তাদের তিনটি ম্যাচ ছিল গ্রুপ পর্বে, তিনটি ম্যাচের মধ্যে ব্রাজিল মাত্র একটি ম্যাচ জয়লাভ করতে পেরেছে। গ্রুপ পর্ব থেকে তাদের তিনটি ম্যাচ ছিল, সেই গ্রুপ পর্বে তারা মাত্র একটি ম্যাচ জয়লাভ করে দুটি ম্যাচ ড্র করে তারা কোয়ার্টার ফাইনালে আসছে। তো সেই হিসাব দেখলেই হয়তো বোঝা যায় যে ব্রাজিল বর্তমানে কী অবস্থায় আছে। দুই হাজার চব্বিশে ব্রাজিল যে কোপা আমেরিকা খেললো সেটার মাত্র তারা একটি ম্যাচ জয়লাভ করেছে, আর সর্বশেষ সাতটি ম্যাচের মধ্যে তারা জয়লাভ করেছে মাত্র তিনটি ম্যাচে। ব্রাজিলের যে সর্বশেষ যে ম্যাচগুলো হয়েছে সেই সর্বশেষ সাত ম্যাচের মধ্যে তারা জয়লাভ করেছে মাত্র তিনটি ম্যাচে। এই হচ্ছে ব্রাজিলের বর্তমান পরিস্থিতি। তো ব্রাজিল সামনে যে বিশ্বকাপ আছে সেই বিশ্বকাপে কোয়ালিফাই করে কিনা সেটাই এখন বর্তমানে দেখার বিষয়। কোয়ালিফাই ম্যাচগুলোতেও তারা খুব ভালো করছে, কিছু করতে পারছে না, তারা হারছে, ড্র করছে। ব্রাজিল যদি তাদের খেলা এইভাবে ধরে রাখে তাহলে দেখা যাচ্ছে সামনে যে বিশ্বকাপ আছে সেই বিশ্বকাপে তারা খেলতে পারবে না, বিশ্বকাপে খেলার যোগ্যতা তারা হারিয়ে ফেলবে, বিশ্বকাপের বাছাই পর্ব থেকে তাদের আসলে বাদ পড়তে হবে। তো দেখা যাক কি হয়, সময়ই বলে দেবে ব্রাজিল কি করে।
ব্রাজিল টিম কামব্যাক করুক, সেটাই আসলে এখন সকল ব্রাজিল ফ্যানদের চাওয়ার বিষয়। আমি ব্যক্তিগতভাবে চাইবো যে ব্রাজিল যেন আবার কামব্যাক করে। আর্জেন্টিনা ব্রাজিলের একটা কোপা ফাইনাল দেখতে গিয়েছিলাম, সেটি হয়নি আজ সকালে। ব্রাজিল সেটি হতে দিল না, তারা হেরে কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।